আজ আমরা চলে এসেছি furfura Sharif. Furfura Sharif knowledge city মাঠে Abbas Siddiqui সাহেব যে নলেজ সিটিটা বানাচ্ছে সেইটারই ভিডিও নিতে এসেছি। তো চলুন, চলেই এসেছি। মোটামুটি আজ পুরো নলেজ সিটিটা ঘুরে দেখাবো। এটি নলেজ সিটির রাস্তা। তো এই আমরা নলেজ সিটির সামনে চলে এসেছি। তো এটা সামনের ফ্রন্ট। তো এখন সামনের কোনো বন্ধ আছে, তো পিছনের দিকে গেট খোলা আছে। তো শুনেছিলাম যে নলেজ সিটি নাকি চালু হয়ে গেছে, ডাক্তার বসেছে কি সেইটা জানার জন্য এসেছি। তো এইটাও একটা মেন রাস্তা হবে সামনের ফ্রন্ট, তো পিছনের দিকেও রাস্তা আছে। তো কাজ সবসময় চলতেছে নলেজ সিটিতে। তো এই বিল্ডিং একটা ফিনিশ হয়েছে, আগে একটা বিল্ডিং হচ্ছে, ফের একটা বিল্ডিং এর ভিতর হয়ে গেছে। তো এটাই নলেজ সিটি পুরো। দেখুন চারি সাইডটা দেখাচ্ছি, পুরো ফাঁকা মাঠ। এখানে Abbas Siddiqui 100 বিঘে জমি কিনে রেখে দিয়েছে। তো ওনার ইচ্ছা আছে 5টা 6টা বিল্ডিং আরো বানাবেন। তো এই একটা এখন আপস্তি বানানো আছে, ABS Mati Sadan. তো বহুত স্বপ্ন ছিল। তো অনেকে অনেক কিছু বলেছে যে উনি পয়সা নিয়ে নিয়েছে, হ্যাঁ উনি বানাতে পারবেন না, হ্যাঁ উনি লোককে ভুল স্বপ্ন দেখাচ্ছে। তবে না, আমরা যেটা দেখতেছি যে ওনার কথার এ আছে, তবে একটা ছোটোখাটো জিনিস নয়, বিশাল বড় একটা জিনিস প্রজেক্ট। তো এক দুদিনে হবে না, টাইম লাগবে, রাস্তাঘাট। তবে এটাতে একটা পুরো ফাঁকা মাঠের মধ্যে, আশেপাশে দেখুন পুরো দূর দূরান্তে কোনো একটা বাড়ি ঘর কিচ্ছু দেখা যায়নি, হ্যাঁ ফাঁকা মাঠ। যেনারা বলেছিলেন বিল্ডিং বানাতে পারবেন না, দেখুন এটাই হচ্ছে সেই বিল্ডিং। ওনার অনেক বড় স্বপ্ন, উনি বানিয়েছেন। তবে চলুন আমরা, এটা হচ্ছে এখন পিছনের ফ্রন্ট, তো এখন এইটাই খোলা আছে। তো আমরা ভিতরে ঢুকবো, ভিতরের ভিডিওটা আপনাদের দেখাবো। পুরো চারতলা রেডি হয়ে গেছে, টাইলসের কাজ, রঙের কাজ, রুমের কাজ, হ্যাঁ দরজা জানলা পুরো ফিনিশ হয়ে গেছে। অনেক স্বপ্ন ছিল Abbas Siddiqui র যে আমি একটা এরকম জিনিস বানাবো, উনি বলেছে, বানিয়েছে। তো চলুন আমরা ভিতরে ঢুকি, ভিতরে ঢোকা যাক। তো ভিতরে যাচ্ছি, দেখুন এই যে গেটটা লাগানো আছে, এটা হচ্ছে দোতলা ওটার। তো পাশেই লিফট আছে। এইটাই হচ্ছে পুরো knowledge City. এই যে কেয়ারটেকার মাথায় ঘুমোচ্ছে এখন, অপরে তালা মারা আছে। আর এই যে পুরো ফাঁকা মাঠটা এখনো পড়ে আছে ওনার, ওইখানেও কাজ হবে। তবে বলছি যে ডাক্তার বসছে না, ডাক্তার বসে এখন প্রত্যেক বৃহস্পতিবারে নাকি এখানে এখন ডাক্তার আসে। এই যে আমরা তো সেই সময় আসিনি, তবে একদিন বৃহস্পতিবারে আমরা এসে ভিডিও নিয়ে যাব, ডাক্তারদেরও মতামত জানাবো আপনাদের ঘরে কত কি পেশেন্ট হচ্ছে না হচ্ছে। তো এখন প্রত্যেক বৃহস্পতিবার আসছে, এখানে ট্রিটমেন্ট হচ্ছে, এখানে ডাক্তার।
তবে পুরো বিল্ডিং রেডি। তো রাস্তাঘাটের জন্যে, ডাক্তারের জন্যে পুরো দেখুন পুরো বিল্ডিংয়ের কাজ রেডি হয়ে গেছে। এবার চালু, সব কাজ ফিনিশ, ফায়ারের কাজ বলুন, লাইটের কাজ বলুন, হ্যাঁ সমস্ত খুব সুন্দর হয়।
হয়ে যাবে, চালু অলরেডি হয়ে গেছে।
কিন্তু এটা হচ্ছে দান বাক্স নলেজ সিটির। মাথা যার যেটা ভালো লাগে সেই বক্সের মধ্যে দিয়ে দেবেন। কোনো চাঁদা নেই, কোনো বিল নেই, কিচ্ছু নেই। তবে আমরা এখন বেরিয়ে যাবো। এটা হচ্ছে ফের সাইড দিয়ে একটা ভিডিও নিলাম, নিয়ে দেখছি পরের ভিডিওয় আসবো। ফের নতুন একটা বিল্ডিং হচ্ছে, ওই বিল্ডিংয়ের ভিডিও নিয়েও আসবো। আর বৃহস্পতিবারে ডাক্তারের একটা ভিডিও নেবো।